খুব কাবাব খেতে ইচ্ছে করছে, কিন্তু ঘরে একটুও মাংস নেই, তো কি করব? আসুন, সয়াবিন আছে তো, এই সয়াবিন দিয়েই বানিয়ে ফেলি কাবাব। তো খাট্টি মিঠি কাবাব কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে সয়াবিন নিয়েছি 2 কাপ। এবার গ্যাসটাকে আমি জ্বালিয়ে নেব। নিয়ে একটা সসপ্যানে আমি জল দিয়েছি, এটা ফুটতে দেব। এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ দিলাম। ফুটে গেছে জলটা, এবার সয়াবিনটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। এই যে সয়াবিন কাবাবটা করার জন্য প্রথমেই সয়াবিনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা বের করতে হবে, তো এই জন্য ফুটিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে 3 থেকে 4 বার জল চেঞ্জ করে ধুয়ে নিয়েছি, একদম শুকিয়ে নিয়েছি। এবার দেখুন কি করি, একটা মিক্সিং জার নিয়েছি, ওতে সয়াবিনগুলো দিয়ে দিলাম, বা সয়া চাংস যেটাই বলুন না কেন। এবার এক মুঠো পুদিনা পাতা দিয়েছি, আর দেবো এক মুঠো ধনে পাতা। এগুলো একটু কচি ডাঁটিগুলো দিয়ে দিয়েছি। এবার অল্প একটু লবণ দিলাম, আর দেব ডিম। যেহেতু সয়াবিন আমার 2 কাপ, ওই জন্য আমি এখানে দুটো ডিম ব্যবহার করব। এক কাপে একটা ডিম ব্যবহার করলে সেটাই ভালো হয়, নাহলে বেশি কম হয়ে গেলে মানে এটা বেশি পাতলা বা বেশি শক্ত হবে। এবার ভালো করে এটা পেস্ট করে নেব। খুব ভালো পেস্ট নয়, একটু দানা দানা থাকবে। দেখুন কেমনভাবে পেস্ট হয়েছে। এবার একটা বোলে আমি ঢেলে নেব। আর সত্যি বলছি, এটা বানিয়ে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা সয়াবিনের। এ দেখুন, এই পেস্ট দিয়ে দিচ্ছি, 2 চামচ দেব। এখানে হচ্ছে আদা, রসুন, জিরে, ধনে এবং শুকনো লঙ্কা বাটা একসাথে আমি করে রেখেছিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, যেটা আমি ঘরেই বানিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। গুঁড়ো বলতে ফাইন গুঁড়ো নয়, একটু ক্রাশ করা। এবার দিয়ে দেব একটু মৌরি গুঁড়ো, এগুলো হাফ চামচ করেই দিলাম। এবার হাফ লেবু আমি চেপে দিয়ে দেব। যেহেতু খাট্টা মিঠা, তো খাট্টা তো দিয়েই দিলাম, আর লঙ্কাটা তো আছেই। মিঠা কিভাবে করব বিনা চিনিতে দেখতে থাকুন। এবার দিয়ে দিলাম 2 টেবিল স্পুন বেসন। এখানে ছোলার ডালের বেসন দিয়েছি, আর এটা হচ্ছে চালের গুঁড়ো, এটাও 2 চামচ নিলাম। নিয়ে আগে ভালো করে মিশিয়ে নেব, দেখব বাইন্ডিংটা কেমন হলো। যদি প্রয়োজন পড়ে তখন আরেকটু মেশাবো চালের গুঁড়ো। এই যে আর এক চামচও দিয়ে দিলাম, কারণ একটু পাতলা লাগছিল। এবার একটা পেঁয়াজ আমি কুচিয়ে নেব, যত ঘন করে কুচিয়ে নেওয়া যায়।
এই পেঁয়াজ কুচিটা দিলে বেশ মুখে পড়ে, খেতে ভালো লাগে। যারা অ্যাভয়েড করতে চান না দিলেও পারেন, কোনো অসুবিধা নেই, তবে দিলে বেশ ভালো লাগে। এবার পেঁয়াজ কুচিটাও এতে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এখনও কিন্তু আমি লবণ দিইনি, কারণ এখানে বেসন, তারপরে চালের গুঁড়ো এগুলো আমি অ্যাড করেছি, ওই জন্য একটু লবণ আমাকে দিতে হবে। আর মিষ্টির জন্য এই যে কিশমিশ আমি একটু টুকরো করে নিয়ে অ্যাড করে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে এই যে লবণ সামান্য দিয়ে দিচ্ছি, কারণ আপনার সয়াবিনে দেওয়াই ছিল, তো ওই কারণে এক্সট্রা যে চালের গুঁড়ো তারপরে অন্যান্য মশলা অ্যাড হলো, ওই কারণে অল্প একটু লবণ দিলাম। এবার আমি গোল শেপ দিয়ে নেব, কাবাবের শেপে সবগুলো করে নিয়ে ফিরে আসি। তো এক এক করে সব শেপ আমার দিয়ে নিয়ে নিচ্ছি। বেশ অনেকগুলোই হয়েছে, শেপগুলোও বেশ সুন্দর করা যাচ্ছে। তো আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো এই প্লেটটা তো ভরেই গেছে, আরেকটা প্লেটে ও আমি করে নিয়েছি। তো বেশ অনেকটাই হয়েছে। এবার কড়াইতে আমি তেল বসিয়ে রেখেছিলাম, রিফাইন্ড তেল, ওটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা প্রথমে। হ্যাঁ, বাইন্ডিংটা বেশ সুন্দর হয়েছে। তো আর কিছুই আমার প্রয়োজন নেই, এবার ভেজে নিলেই হয়ে যাবে। আর ভাজাটা অবশ্যই হাই ফ্লেম বা লো ফ্লেমে নয়, মিডিয়াম ফ্লেমে করতে হবে, কারণ লো ফ্লেমে করলে অনেক তেল অ্যাবজর্ব করবে, আর হাই ফ্লেমে করলে এর পুরো বাইরের অংশটা বেশি লাল হয়ে যাবে, ভিতরটা হবে না। আর মিডিয়াম ফ্লেমে করলে ভিতর বাইর খুব সুন্দরভাবে ভাজা হবে। এ দেখুন ভেজে নিয়েছি। এবার একটা স্ট্রেনারে টিস্যু পেপার নিয়েছি, দিয়ে ওতে তুলে নিচ্ছি, তাহলে অয়েলটা অ্যাবজর্ব করে নেবে। এইভাবে আমি তিনটে তিনটে করে দিয়ে ভাজছি। এবার আরেকটাও দিয়ে দিলাম। এইভাবে একটা একটা করে খালি হচ্ছে আর আমি এদিকে দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি, আবার তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি ভেজে তুলে নেব। এই দেখুন, দেখে কি মনে হচ্ছে যে মাংসের কাবাব না? এক্স্যাক্টলি, খেতেও দুর্দান্ত। আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো ঘরে কোনো গেস্ট এলো বা নিজেদের খেতে ইচ্ছে করলো, ঝটপট বানিয়ে নিতে পারেন। সন্ধ্যাবেলা চায়ের সাথে বা আপনার ডাল ভাতের সাথেও খেতে পারেন। একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। তো যদি আমার এই সয়াবিনের কাবাব, খাট্টি মিঠি কাবাব রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। আর এই সাথে নিয়ে নিলাম দেখুন একটু পেঁয়াজের রিং আর একটু লেবু। খেতে দুর্ধর্ষ হয়েছিল। আর যদি একটু লবণ কম লাগে, উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিলে তো কথাই নেই। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।